চিরজীবনের লাগি দুনিয়ায় ছাড়িয়া গেছেন গিয়া বুলবুলে কাছাড় মৌলানা ফখরুদ্দিন মজুমদার। বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন তথা বুলবুলে কাছাড় নামে খ্যাত বরখোলা বিধানসভার সোনাপুর জিপির রঙ্গর প্রথম খণ্ড নিবাসী মৌলানা ফখর উদ্দিন মজুমদার সাহেব শনিবারের সকাল আটটার সময় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালও ইহজগৎ ত্যাগ করিয়া পরপারও পাড়ি দিলাইছেন। মৌলানা ফখরুদ্দিন মজুমদার মারা যাওয়ার খবর শুনিয়া পুরা বরাক উপত্যকার পরিচিত মহল শোকর ছায়া নামিয়া আইছে। তাইন আহলে সুন্নত ওয়াল জামাতর বিভিন্ন ওয়াজ মহফিল মিষ্টিভাষী বক্তব্য রাখতা। এর লাগে তাইন সবর গেছে খুব বেশি প্রিয় মানুষ আসলা। তাইন মারা যাবার খবর শোনা মাত্র পুরা বরাক উপত্যকা জুড়িয়া শোকর ছায়া নামিয়া আইছে। শোক প্রকাশ করছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর সাহেবে, আহলে সুন্নতর সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামী, লতিফিয়া দারুল কিরাত সমিতির সম্পাদক মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার, সোনাপুরের বিশিষ্ট মাওলানা কারি তাজিম উদ্দিন তালুকদার, কারি মাওলানা মুস্তাকিম আহমেদ বড়বইয়া, মাওলানা ইশতিয়াক আহমেদ চৌধুরী, উত্তর পূর্বাঞ্চল যুব আহলে সুন্নতর সভাপতি মাওলানা নাজির হোসেন মজুমদার, শিলচর জেলা কংগ্রেসের মাইনরিটি বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বরলস্কর, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিমুদ্দিন বড়বইয়া, উত্তর বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়বইয়া, জেলা কংগ্রেসের সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, জেলা কংগ্রেসের দিদার হোসেন লস্কর, ভাঙ্গারপাড়ার বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন লস্কর, শিলচর জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহিদ চৌধুরী। তারা উল্লেখ্য, মরহুমর জানাজার নামাজ রবিবারে জোহরের নামাজের বাদে দুইটার সময় ভাঙ্গারপাড় হাই স্কুলের কিনারের মাঠও আদায় করা হইব। প্রয়াত মাওলানার তিন নম্বর ছেলে দেশবাসীর সবর কাছে দোয়া করার আহ্বান জানাইছেন।
আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আব্বা হযরত মৌলানা ফখরুদ্দিন সাহেব বুলবুলে কাছাড় আজকে সকাল আট ঘটিকার সময় মেডিকেলের মধ্যে ইন্তেকাল হইয়াছে। আমি হযরত মৌলানা ফখরুদ্দিন সাহেবের একজন নগণ্য গুনাহগার ছেলে হিসাবে আমি আপনার সম্মুখে কথা তুলিয়া ধরতাম যে তার জানাজার টাইম যেটা আছে ওটা কালকে বিকাল দুই ঘটিকার সময় আমরা টাইমটা ফিক্সড করছি। ও অর্থে ফিক্সড করছি যেহেতু টাইমটা যদি আমরা একটু সকাল করি তাহলে কিছু মানুষ যারা বিদেশ থেকে আইতে চাইতরা তারা একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু আমরা টাইমটা একটু লং করছি এর লাগে আমি আপনার কাছে খুবই দুঃখিত এবং খুবই মর্মাহিত যে টাইমটা একটু জলদি না করার কারণে তো দেরিতে করছি ও হেতু। যাই হোক, আপনারা খেয়াল রাখবেন টাইমের উপরে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ বিদেশের ধর্মপ্রাণ মুমিন মুসলমান, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই দীর্ঘদিন দীর্ঘদিন প্রায় এক সপ্তাহ ধরে আপনারা খোঁজখবর নিয়েছেন। অত্যন্ত দুঃখের বিষয়, বিভিন্ন ট্রিটমেন্ট করার পরেও আল্লাহর মকবুল বন্দার আজকে সকালে ইন্তেকাল আট ঘটিকার সময় হয়েছে। তো আমরা সবাই একমত, হামসায়াবাসী বাঙ্গারপাড় বিক্রমপুর এতদ অঞ্চলের সবাই একমত, আগামীকালকে রোজ রবিবার ছয় অক্টোবর দুই ঘটিকার সময় ওনার জানাজার নামাজ। আপনারা যে যেখান থেকে পারেন ভিডিও বার্তাটি শেয়ার করবেন। বিশেষ করে আগামী করলে যেন উত্তর পূর্বাঞ্চলের অনেক অনুগামী উনার রয়েছেন, অনেক অনেক মায়ার মহিবিন রয়েছেন, ওনারা যেন জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারে। আর বেশ কিছু না বলে আপনাদেরকে দোয়ার আর্জি জানাই যে ওনার সন্তপ্ত পরিবারের যারা আছেন প্রত্যেক প্রত্যেককে যেন আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন।